গরিব মানুষ কিন্তু খুব কষ্ট করছে এই বৃষ্টিতে। কিন্তু আমরা হয়তো খুশি হয়েছি, কিন্তু অনেক মানুষ আছে যাদের চালা দিয়ে, ফুটা দিয়ে পানি পড়ছে, এমনও কিছু গরিব মানুষ আছে। তাদেরকে যদি আমরা কেউ না কোনো না কোনোভাবে উপকারে লাগতে পারি, তাদেরকে একটু খোঁজ খবর নিয়ে যদি আমরা তাদের ঘরটাকে ঠিক করে দিতে পারি, তাহলে হবে আমাদের সার্থকতা। একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে মাটির খাবারে খাওয়াটা কিন্তু সুন্নত। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির পাত্রতে খেতেন এবং পানীয় পান করতেন এবং দুই হাতে পানি পান করতেন এইভাবে। এটা কিন্তু সুন্নতের একটা অংশ। কখনো বাম হাতে খাওয়াটা আসলে সমীচীন না, এবারে সুন্নতের পর্যায়ে পড়ে না। চারদিকে বৃষ্টি পড়ছে, বাইরের আবহাওয়া খুব ঠান্ডা, খুব কোল্ড। আমরা সবাই বৃষ্টির জন্য অপেক্ষা করেছিলাম এতদিন, সে বৃষ্টি, সে কাঙ্ক্ষিত বৃষ্টি অনেকদিন পর। বাংলাদেশের ওয়েদারটা আসলে এমনই, প্রতি এক সপ্তাহ যদি গরম থাকে তাহলে পরের সপ্তাহ দেখা যায় আল্লাহ পাক কোনো না কোনোভাবে একটা রহমতের ছোঁয়া দিয়ে দেন, আর সেই রহমতের ছোঁয়ার ওসিলায় আমরা হয়তো একটু স্বস্তি থাকতে পারি। আর কেউ কেউ হয়তো এটাকে আনন্দ সেলিব্রেশন করার জন্য অপেক্ষা করে না, সেটা হচ্ছে যে খিচুড়ি খাওয়া। বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়াটা খুব একটা মজাদার একটা খাবার। যারা খিচুড়ি খান তারা হয়তো বুঝতে পারেন, গরুর মাংস দিয়ে খিচুড়ি খাওয়াটা খুব মজার একটা খাবার। তবে আমি নর্মালি খাবারের কোনো ভিডিও আসলে দেই না, কিন্তু তারপরে ভাবলাম যে একটুখানি দেই। আর আলিফ রহমান শরীফ তো জানেনই, সে খাইতে খুব পছন্দ করে। আর আসল এখানে আজকে খাবারের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাটির তৈরি জিনিস। মাটির তৈরি জিনিসগুলো, প্রত্যেকটা জিনিসই মাটির তৈরি। মাটির তৈরি জিনিসগুলো আসলে আগেকার যুগে লোকজন খাইতো মাটিতে। মাটির বাসন ছিল, সাংকি যাকে বলতো আমরা বাংলা ভাষায়, আমাদের গ্রাম্য ভাষায় বলতো হাঙ্কি বলতো, অর্থাৎ শুদ্ধ ভাষা হচ্ছে সাংকি। তো এই সাংকিগুলো আসলে এখন বিলুপ্তির পথে। আমার আজকে ভিডিওটা করার উদ্দেশ্য কিন্তু এটাই, খাবারটা দেখানো যতটা উদ্দেশ্য তার চেয়ে বেশি উদ্দেশ্য হচ্ছে এখানে এই মাটির পাতিলগুলো দেখানো। প্রত্যেকটা পাতিলে মাটির খাবার যখন আগেকার মানুষ খাইতো তখন নাকি এগুলো খাইলে নাকি রোগ জীবাণু ভালো হইতো, তাদের একটা ধারণা ছিল এমন। এখনকার যুগেও কিন্তু তেমনটি আসলে সৃষ্টি হয়ে গিয়েছে। এখন হয়ে গেছে এগুলো ফ্যাশন। তখন কি ছিল প্রয়োজন, এখন হয়ে গিয়েছে ফ্যাশন। এই ফ্যাশনের কারণে কিন্তু আমরা এখন যারা খাই মাটিতে, তারা ফ্যাশনের জন্য খাই। এখন মনে হচ্ছে এগুলো এখন শোকেজের ভিতরে রাখার জিনিস, এখন কিন্তু শোকেজে থাকে এগুলা। আর শোকেজ থেকে বের করছে কিন্তু অনেক দিন পর। আমার মনে হয় এই ফার্স্ট টাইম আমি মাটির খাবার খাচ্ছি, এতদিন দেখতাম শোকেজে আছে।
জানি না আমার বউ কি জন্য এটা বের করেছেন আজকে। তো আমি ভাবলাম যে একটুখানি শেয়ার করি সবার সঙ্গে। আসলে মাটির তৈরি খাবার যারা খান তারা হয়তো বুঝতে পারবেন এর টেস্টটা কেমন। আমি একটু খেয়ে দেখি তারপরে। আসলে মাটির তৈরি আগে খেতাম যে পথ অথবা কোনো কিছু যখন হইতো বড় বড় অনুষ্ঠান, মানে মেজবানি যাকে বলতাম আমরা, এবং বড় বড় জেপতখানা যখন হইতো, গ্রামের মানুষজন যখন একসাথে বসতো, তখন ছিল না, তখন বাঁশ বিছিয়ে লম্বা উঠানের মধ্যে এই মাটির সাঙ্কি দিয়ে খেয়েছি। যারা গ্রামে থাকতেন তারা হয়তো খেয়েছেন। আমার কাছে সেই যুগটার কথা এখন মনে পড়লো। আমি একবার ছোটবেলায় গিয়েছিলাম এক জায়গায় মাটির মানে জেপত খেতে, আর এটা ছিল হচ্ছে সাঙ্কি দিয়ে খাবার। ওই খাওয়ার সময় এখনো ওই স্মৃতিটা মনে পড়ে। ধাক্কাধাক্কি করে বাঁশ দিয়ে এইভাবে নিয়ে এক জায়গায় গেছিলাম খেতে। তারপর থেকে আমি আর কখনো এমন খাবার খাইনি। ওটা ছিল আমার চাচার সাথে বসে খাওয়ার জন্য। সেই স্মৃতিটার কথা মনে পড়লো। আর আমরা যারা খাবো তারা তো নিশ্চয়ই বুঝবো, আমরা আনন্দ করি, কিন্তু আসলে গরিব মানুষ কিন্তু খুব কষ্ট করছে এই বৃষ্টিতে। কিন্তু আমরা হয়তো খুশি হয়েছি, কিন্তু অনেক মানুষ আছে যাদের চালা দিয়ে ফুটা দিয়ে পানি পড়ছে, এমনও কিছু গরিব মানুষ আছে। তাদেরকে যদি আমরা কেউ না কোনো না কোনোভাবে উপকারে লাগতে পারি, তাদেরকে একটু খোঁজ খবর নিয়ে যদি আমরা তাদের ঘরটাকে ঠিক করে দিতে পারি, তাহলে হবে আমাদের সার্থকতা। আমরা আনন্দ করব, তারা কষ্ট করবে, এমনটি আসলে আমাদের দেশের মানুষ এখন অনেকটাই উন্নত হয়ে গেছে, অনেকটাই আমরা চিন্তা করি মানুষদের নিয়ে এবং গরিব দুঃখী অসহায়দের মানুষদের মধ্যে পাশে থাকবো। এটাই হচ্ছে আমার মূল মেসেজ আজকের। আপনারা যারা দেখছেন নিশ্চয়ই এই ভিডিওটি ছড়িয়ে দেন এবং গরিব দুঃখীর পাশে আপনারা একটু খবর নেবেন। আপনার পাশে আমারও উচিত, আমার পাশে কে আছে, গরিব মানুষ যদি থাকে তাকে একটু খবর নেওয়া। তার ঘরটা যদি পানিতে ভিজে যায়, তার রুমটার ভিতরে যদি পানি ঢুকে, তাহলে একটুখানি তাকে উপকার কোনো না কোনোভাবে যদি করতে পারি, তাহলে হবে আমার সার্থকতা। তো ধন্যবাদ যারা দেখছিলেন। আমি এখন খাবো, আপনাদের জন্য নিমন্ত্রণ রইল। আপনারা যদি কেউ খেতে চান তাহলে এই ধরনের অনুষ্ঠান করবেন, খাবেন, প্রচার করবেন, কিন্তু কোনো না কোনো প্রচারের মধ্যে কোনো না কোনো একটা মেসেজ দিয়ে রাখবেন, যেটা দেখলে মানুষজন উপকৃত হয়, মানুষ মানুষের জন্য কাজ করে, এমনটি বলার জন্য আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।